সমস্ত বিপদ কাটিয়ে দত্তবাড়ির সবাই আজ আনন্দে খুশিতে ভরে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তুহিনাকে পর্ণা একটা বালা উপহার দেয় আর তখন বলতে থাকে যে এটা তোমার মায়ের থেকে মনে করো যে একটা ছোট্ট উপহার, ছোট্ট আশীর্বাদ। তুহিনা প্রণাম করে নেয়। তুহিনাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে পর্ণা। এদিকে সবটা দেখে সবাই খুব খুশি হয়। এরপর দেখা যায় অভিষেক পুটিকে বলতে থাকে, সত্যি তোমার মা না অদ্ভুত, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এখন পুটি বলতে থাকে, ছোট থেকেই মাকে এমনটাই দেখছি, আমি যদি মায়ের মতো হতে পারতাম। তখনই দেখা যাবে অভিষেক পুটির হাতে হাত রেখে বলতে থাকে, তুমি যেমন আছো তেমনই ভালো, তোমার এমনই থেকো সারাটা জীবন। তখন পুটি খুশি হয়ে যায়। তারপর বলতে থাকে, আমি তো শ্রীপর্ণাকেই ভালোবেসেছি। এদিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে, তুহিনা তুমি অনেক বুঝদার মেয়ে, তোমার উপর ভরসা করে আমি সবটা ছাড়ছি। আমার এই ছেলেটা কিন্তু খুব বোকা, বুঝতে পেরেছো? তাকে একটু সামলে রেখো, বুঝেছো? আর তখন সৃজনের বাবা বলতে থাকে অর্পণকে যে ওদিকে কি দেখছিস, তোর মা তো ভুল কিছু বলেনি, ঠিকই তো বলেছে, তুই তো আস্ত একটা গাদা। তখন কৃষ্ণা বলে, আমার কি মনে হচ্ছে জানো তো, পর্ণা না আমার থেকে ভালো শাশুড়ি হবে। তখন বলে কৃষ্ণা তুমিও খুব ভালো শাশুড়ি, শেষ ভালো তার সব ভালো। কৃষ্ণা খুব খুশি হয়। কে দেখা যাবে অয়ন নিজের ভুলটা বুঝতে পারে আর মমিতা। আর তারপর দেখা যাবে জেঠুমনির ছবির কাছে যায়, গিয়ে তখন ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, বাবা তুমি না আমাকে ক্ষমা করে দাও, তুমি বেঁচে থাকতে আমরা মর্মটা বুঝতে পারিনি, কিন্তু আজ বুঝতে পারছি। আসলে ওই ঈশা আমাদের মাথাটা না একদম খারাপ করে দিয়েছিল, আর এই তোমার বৌমা তার মদতে সবসময় ওকে উস্কিয়েছে। তখন মমিতা বলে, হ্যাঁ এখন আমার দোষই তো দিবে, আমি সব কিছু করেছি তাই তো, তোমার দোষ নেই এখন। আর তখন বলে, না না আমারও দোষ আছে, আমাদের দুজনেরই আছে। আসলে কি বাবা বলো তো, ওই লোভে হিংসায় পড়ে আমাদের ভিতরটা না জ্বলে যেতে, কেটে কুমির তো আমরা নিজেরাই এনেছি বলো। আর এখন বুঝতে পারছি বাবা, এই সংসারে কে কাছের মানুষ, কে ঘরের মানুষ, কে বাইরের মানুষ, সব বুঝতে পারছি বাবা। এই বলে কাঁদতে থাকে আর বলে, ওই ঈশা না আমাদের মাথাটা একদম খারাপ করে দিয়েছিল, আমা আমরা একদম খারাপ হয়ে গিয়েছিলাম, এই বলে কাঁদতে থাকে। মিতা তখন বলে, তাই তো, আরে বাবা এক বাড়িতে থাকলে তো একটু একটু ঝগড়াঝাটি লাগবেই তাই না, তাতে তাই বলে বাইরের মানুষকে নিয়ে আসা একদমই আমাদের ঠিক হয়নি। আর সেই নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে তো আমরা নিজেরাই কত কেস খেয়েছি। তখন অয়ন বলতে থাকে, ওই যে কথায় আছে না যে অতি লোভে তাঁতি নষ্ট, ওটাই হয়েছে আমাদের। কি না করেছি আমরা, পর্ণাকে পর্ণাকে মারতে যাওয়া থেকে শুরু করে দত্তবাড়ি বিক্রি করে যাওয়া, দলিল চুরি, কি করেছি। সব থেকে বড় কথা হলো তুমি বেঁচে থাকতে না তোমার মর্মটা বুঝতে পারিনি। আমি না চিরকাল ওই জুতো খাওয়ার মতোই কাজ করে গিয়েছিলাম বাবা, আমি তোমার কোনোদিনও ভালো চেয়ে হয়ে দেখাতে পারিনি, কিন্তু বাবা আমি কথা দিচ্ছি আমার ছেলে তোমার ভালো নাতনি হয়ে দেখাবে। আজকে তুমি যদি থাকতে না বাবা, তাহলে তোমাকে আমি জড়িয়ে ধরতাম বাবা। আর তখনই দেখা যাবে জেঠুমনিও খুব কাঁদতে থাকে, এদিকে মমিতাও কাঁদতে থাকে, এখানে বুবাইও থাকে। এরপর এদিকে দেখা যাবে অয়ন তারপরেই জুতো নেয়, জুতো নিয়েই নিজের গালে মারতে থাকে আর বলতে থাকে আমাকে ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও। এরপর দেখা যাবে জেঠিমণি গিয়ে আটকায় আর বলতে থাকে তুই এমনটা করিস না বাবা, ছাড় বাবা। এ কথা বলে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তারপর বলতে থাকে বেঁচে থাকতে যদি এই পরিবর্তন দেখতো না তোর বাবা, তাহলে তোকে আজ জড়িয়ে ধরতো জানিস তো। তখন অয়ন বলে আমার তো বুঝতে অনেক দেরি হয়ে গেল মা। আর তখন বলে কিছু দেরি হয়নি রে বাবা, ওই দেখ তোর বাবা সব দেখতে পারছে, ওপর থেকে সব দেখছে। এরপর অয়ন বলতে থাকে মা আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, রাগের মাথায় তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও না। এই বলে গালের মধ্যে জুতো দিয়ে মারতে থাকে। এরপর বলতে থাকে যে তোকে তো আমি সেদিনই বাবা ক্ষমা করে দিয়েছি, ওই যে তুই নিজের ভুলটা যখন স্বীকার করলি না, ঈশার বিরুদ্ধে কথা বললি, তখনই তোকে আমি ক্ষমা করে দিয়েছি। আর সন্তান যতই ভুল করুক না কেন, মা বাবা কোনোদিন কি না ক্ষমা করে থাকতে পারে? পারে না তো। পরে দেখা যাবে বর্ষা এসে বলতে থাকে তোমরা এখানে দাঁড়িয়ে মিটিং করছো, আরে বাবা নিচে যাও, বৌদিমণি তো ডাকছে তোমাদেরকে চা নিয়ে। আর তারপর বলতে থাকে কেন ডাকছে বলো তো? আর তখন বলে চলো না দেখি, গেলেই তো বুঝতে পারবো। এই বলে সবাই মিলে সেখান থেকে নিচে চলে যায়। আর তারপর পর্ণা সবাইকে চা দিয়ে দেয়, সবাই বসে চা খেতে থাকে। তিনজনের বাবা তখন বলতে থাকে কতদিন পর আমরা একসাথে এভাবে চা খেতে বসলাম বলো তো। তারপর কৃষ্ণা পর্ণাকে ডেকে বলে পর্ণা শোনো। আর তখন বলে একটা কথা আমি বুঝতে পেরেছি পর্ণা, এই দত্ত পরিবারকে যদি হাসিতে খুশিতে আনন্দে ভরিয়ে রাখতে পারে সেটা হচ্ছে তুমি, তুমি ছাড়া কেউ পারবে না। আর তারপরে দেখা যাবে নিজে কোমর থেকে চাবি গোছাটা বের করে নেয়, বের করে তখন পর্ণার হাতে তুলে দিতে চায়। সবাই এটা দেখে তো অবাক হয়ে যায় আর বলতে থাকে আজকে আমার সমস্ত ভার তোমার হাতে আমি তুলে দিতে চাই। এরপর বলে মা, আর তখন বলে আজ থেকে এই দত্তবাড়ি তোমার হাতেই আমি দিয়ে নিশ্চিন্ত হতে চাই। পর্ণা তখন খুশি হয়ে যায় আর বলতে থাকে আমি যে এত বড় একটা দায়িত্ব পাবো সত্যি কখনো ভাবতে পারিনি মা। বলে পর্ণা কৃষ্ণাকে প্রণাম করে নেয়। অয়ন তখন বলে আরে নাও নাও, এত ভাবনা চিন্তার কি আছে, এখন থেকে এই দত্তবাড়ির ব্যাটমটা হচ্ছে তোমার হাত, আমরা মন্ত্রী শান্ত্রী রইলাম তোমার সাথে। তখন পর্ণা হেসে দেয়। এরপর সৃজনের বাবা বলে নাও পর্ণা নিয়ে নাও, এবার থেকে সব দায়িত্ব হচ্ছে তোমার, আমি আর কৃষ্ণা ইন্ডিয়াতে যাব, ঘুরে বেড়াবো। এ কথা শুনে কৃষ্ণা হাসতে থাকে। কে পুটি বলতে থাকে দাদু তুমি পারো বটে। এরপর পর্ণা মনে মনে বলতে থাকে এটা যে এত বড় দায়িত্ব গো যোগ্যদাতা, সহায় থেকো। তারপর দেখা যাবে কৃষ্ণা পর্ণার হাতে চাবিটা তুলে দেয়। এদিকে সবাই খুব খুশি হয়। এরপর পর্ণা বলতে থাকে আমি ভাবছিলাম আমার ছেলে আর বউর বিয়েতে তো কোনো মানে অনুষ্ঠান হয়নি, তুহিনারও সময় লেগেছে একটু, সবাইকে মানে সবাইকে কাছের মানুষ হয়ে উঠতে অনেক বাধা বিপত্তি হয়ে আমার বৌমাকে আমি আমার কাছে পেয়েছি, আমার আরেক মেয়েকে আমি কাছে পেয়েছি। এদিকে অবশেষে পুটি আর অভিষেককে এক করতে পেরেছে। আমাদের জীবনে তো ওই আনন্দ হচ্ছে পদ্মপাতা জলের মতো, যতটুকু পারা যায় ততটুকু নিয়ে নেওয়া উচিত। এই জন্যই ভাবছিলাম যদি আমরা একটা ছোট করে অনুষ্ঠান করি, তার সাথে যদি সেলিব্রেটও করা হয়ে যাবে। আর তখন অভিষেক বলতে থাকে, না মানে অনুষ্ঠান যদি করা হয় তাহলে ছোট করে কেন, বড় করে সেলিব্রেশন করা হবে। আর তখন পুটি সহ সবাই খুব খুশি হয়ে যায়। দিন সকাল হতেই দেখা যাবে বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়, সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করতে থাকে, নাচ গান হই হুল্লোড়তে মেতে ওঠে। পর্ণা তখন বলে, আরে বাবা আস্তে আস্তে। ঠিক তখনই দেখা যাবে এদিকে অভিষেকের মা বাবা সহ অভিষেক সবাই চলে আসে। আর তারপর বলতে থাকে, আপনারা এসেছেন, জানি যদিও আপনাদের মনটা খারাপ, তারপরও ভাবলাম যে এই অনুষ্ঠানের মধ্যে এই আনন্দের মধ্যে যদি আপনাদেরকে ডেকে আনা যায় তাহলে যদি একটু মনটা ভালো হয়, সবাই মিলে একটু ভালো থাকতে পারি। এখন অভিষেকের বাবা বলে, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আসলে ওই বাঁধনটা যে মানে কবে থেকে ছাড়া হয়ে গেছে সেটা আমি বুঝতে পারিনি, যে মানুষ থেকে পশু হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। আর তখনই দেখা যাবে পর্ণা বলতে থাকে যে না না, আপনার কিন্তু এতে কোনো মানুষ করার খামতি নেই, এখন আপনার তো আরো দুই ছেলে আছে, তারা তো কই এমন হয়নি, একই শাসনে মানুষ হয়েছে। বলুন আপনি প্লিজ এই সমস্ত কথা বললে নিজে কষ্ট পাবেন না আর আমাদেরকেও কষ্ট দেবেন না। তারপর অভিষেকের মা বলতে থাকে, আমাদের বাড়িতে এত কিছু হবার পরেও আপনি কি আমার মেয়ে মানে আপনার মেয়েকে আমাদের বাড়িতে পাঠাবেন? তখন বলে, এ বাবা এসব কি বলছেন, অবশ্যই যাবে, ইনফ্যাক্ট আজকের অনুষ্ঠানটা মিটে গেলেই চলে যাবে। আর তারপর অভিষেক বলতে থাকে, কালপেটটা ধরা পড়ে গেছে, আর কোনো ভয় নেই, আমরা এখন নিশ্চিন্তে থাকতে পারি। তখন পর্ণা বলতে থাকে, সে তো নিশ্চিতই, আমিও নিশ্চিন্তে থাকতে পারবো আর আপনারাও থাকতে পারবেন। আমার মেয়ে পুটি সবটা সামলে নিবে। অবশ্য আমার মেয়ে হয়তো বা আপনাদের একজনের মানে অপূর্ণতা সেটা পূর্ণ করতে পারবে না। অভিষেকের বাবা তখন বলে, না না, সেই ছেলেকে আমরা চাই না, আমরা মেয়েকেই চাই, চাই যেটা ওরা হলো সেটা ভালো থাকুক। তখন বলে, অভি ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন। আর তারপরে দেখা যাবে কৃষ্ণা জেঠিমুনি সবাই চলে আসে। এরপর সবাই বলতে থাকে, এই আপনারা চলে এসেছেন, আপনারা দাঁড়িয়ে থাকলে চলবে না তো বসতে হবে, আমাদের পুরো পরিবারটা একসাথে হয়েছে, এই বলে সবাইকে বসিয়ে দেয়। তারপরে দেখা যাবে বর্ষা বলতে থাকে, এসে গেছি, এবার আমরা শুরু করব অনুষ্ঠান। এরপর বলতে থাকে, শুরুতেই রয়েছে মহিলাদের স্পেশাল পারফরমেন্স। এরপর পর্ণাকেও পারফরমেন্স করতে বলে। পর্ণা বলে, এ বাবা না না, আমি করব না বর্ষা, এক মিনিট, আমি কিন্তু এসব করব না, এসবে নেই। তখন বলে, নেই মানে তোমাকে তো থাকতেই হবে মা, নাচতেই হবে। বলে দেখা যাবে এদিকে পর্ণা, বর্ষা আর মৌমিতা, তুহিনা সবাই একসাথে নাচ করতে থাকে। সবার নাচটা দেখে সবাই তো খুব খুশি হয়। এদিকে শ্রীপর্ণার নাচ দেখে অভিষেক বলতে থাকে, শ্রীপর্ণা একদম ফাটিয়ে দিচ্ছ। তারপর এটা দেখে সবাই আরো খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে সবশেষে আবার সেলিব্রেট করার জন্য ছোট্ট একটা কেক কাটা হয়, আর সেই কেকটা কাটতে থাকে এদিকে অর্পণ, তুহিনা, পুটি আর অভিষেক। এরপর সবাইকে সেই কেকটা খাইয়ে দেয়। এরপর খাওয়া শেষ হলে দেখা যাবে আরেকটা সুন্দর মুহূর্তে আছে, সেটা হলো আরেকটা পারফরমেন্স। তারপর দেখা যাবে সেখানে ছোট থেকে বড় সবাই একসাথে একজনের পর একজন কাপল ডান্স করতে থাকে। সবাই খুব খুশি হয় আর তারপর সবাই মিলে একটা ছবি তুলে নেয়। আর তখনই দেখা যাবে ক্যামেরাম্যান যখন ছবি তুলতে যাবে এক এক করে সবাই আসে, আবার তুলতে যায় তখনই আরেকজন আসে। আর তখন বলতে থাকে, আচ্ছা বলুন তো আপনাদের পরিবারে কতজন আছে, আপনাদের পরিবারটা কত বড় বলুন তো, এই বলে অবাক হয়ে যায়। তখন পুটি বলে, আরে বাবা, আমাদের দত্ত পরিবারটা যে কত বড় সেটা আপনি ভাবতেও পারছেন না। আমাদের পরিবার সবাই আমরা একসাথে হয়েছি, আজকে আমাদের আনন্দের দিন, এই বলে সবাই মিলে ছবি তুলে নেয়। তারপর দেখা যাবে পর্ণা বলতে থাকে, সত্যি নিম ফুলের মধু, মানে নিম ফুলের ভিতরে যে মধু আছে সেটা আমরা আজকে সবাই একটু একটু করে ভাগ করে খেতে পেরেছি, কথা বলে সবাই খুশি হয়। তারপরে দেখা যাবে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।